আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায় কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ইকুয়েডর। তবে তার আগে আপনি কি জানেন আর্জেন্টিনা ও ইকুয়েডরের পরিসংখ্যান কি বলছে? এখানে একটি মজার বিষয় আছে, জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দু হাজার একুশ কোপা আমেরিকা ফাইনালে ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে তাদের মাটিতে এক শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো জাতীয় দলের কোন শিরোপা জিতেছিল লিওনেল মেসি। এরপরে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ উঁচিয়ে ধরে কেরিয়ারে পূর্ণতা দিয়েছেন মেসি। এবার দু হাজার চব্বিশ কোপা আমেরিকায় তাদের প্রধান লক্ষ্য শিরোপা ধরে রাখা। সেই লড়াইয়ে বাংলাদেশ সময় সাতটায় মাঠে নামছে আর্জেন্টিনা। এদিকে গ্রুপ পর্বের তিনটি ম্যাচও জিতে শীর্ষে থেকেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা, তাই তারা আছেন বেশ খুশ মেজাজে। অন্যদিকে ইকুয়েডর একটি জয়, একটি ড্র, একটি হার নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। তাই পরিসংখ্যানের দিক দিয়ে বেশ কঠিন পরীক্ষা দিতে হবে ইকুয়েডরকে। এদিকে মেসি ফিরেছেন অনুশীলনে। স্কালোনি জানিয়েছেন শেষ মুহূর্তে তাকে দলে নেওয়ার আগেই মেসির সঙ্গে আরো একবার কথা বলবেন তিনি। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি sports এর তথ্য মতে জানা গিয়েছে মেসিকে একাদশে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আর্জেন্টিনা শিবিরে এটি বড় স্বস্তির খবর। টেক্সাসের হিউস্টন এনার্জি স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল সাতটায় মাঠে গড়াবে ম্যাচটি। নকআউট পর্বের ম্যাচ হওয়ায় দু দলের সামনে জয় ছাড়া কোনো বিকল্প নেই। যদিও এই মহাদেশীয় টুর্নামেন্টে এর আগে কখনো ইকুয়েডরের কাছে হারেনি আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও ইকুয়েডরের পরিসংখ্যানের দিকে যদি একটু নজর দিই, সর্বশেষ সাতটি ম্যাচে জয় রয়েছে আর্জেন্টিনার। সবশেষ দু হাজার পনেরো সালে আট অক্টোবর দু হাজার আঠারো বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে হেরেছিল আর্জেন্টিনা। এরপর দু হাজার একুশের কোপা আমেরিকায় প্রথম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও ইকুয়েডর, যে ম্যাচটিতে তিন শূন্য গোলে হেরেছিল ইকুয়েডর। এই ম্যাচে মেসির সফল ফ্রি কিক ছাড়াও একটি করে গোল করেছিলেন রদ্রিগো ডি পল ও লাউতারো মার্টিনেজ। দু দলের মুখোমুখি পরিসংখ্যানে আর্জেন্টিনার বড় দাপট তো রয়েছে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম এখানে একটি মজার বিষয় রয়েছে, সেটি হলো গোলের ব্যবধান। আর্জেন্টিনা ইকুয়েডরের জালে দিয়েছে মোট আটানব্বইটি গোল, বিপরীতে পঁয়ত্রিশটি গোল হজম করেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। দু দলের ম্যাচে সবচেয়ে বড় ব্যবধান দেখা গিয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালের কোপা আমেরিকা ম্যাচে, যেখানে বারো শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। এছাড়া চলতি কোপা আমেরিকা শুরুর আগে শিকাগোতে প্রস্তুতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা ইকুয়েডর, যেখানে ডিমারিয়ার একমাত্র গোলের নৈপুণ্যে জয় এসেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। তাই পরিসংখ্যানের দিক থেকে একাই দাপট দেখিয়ে চলেছে আর্জেন্টিনা। সব মিলিয়ে চল্লিশ বার মুখোমুখি হয়েছে দুই দল, যেখানে ছাব্বিশটিতে জয় রয়েছে আর্জেন্টিনার, বিপরীতে ইকুয়েডরের জয় পাঁচটিতে।
এছাড়া এগারোটি ম্যাচ ড্রতে পরিণত হয়েছে। এর মধ্যে সতেরোটি ম্যাচ ছিল বিশ্বকাপের বাছাই পর্বে, ষোলোটি ম্যাচ রয়েছে কোপা আমেরিকায় এবং ষাটটি ছিল প্রীতি ম্যাচ। লাতিন আমেরিকার সর্বোচ্চ এই প্রতিযোগিতায় দুই দলে মুখোমুখি হয়েছে ষোলো বার, যেখানে আর্জেন্টিনার জয় এগারো বার, বাকি পাঁচটি ম্যাচ হয়েছিল ড্র। সো পরিসংখ্যানের দিকে এগিয়ে থাকলে দিন শেষে এটি ফুটবল, গোলের খেলা, দেখা যাক কে এগিয়ে থাকে। পরিসংখ্যান তো বলছে মেসিদের পক্ষে এবং দলে বড় স্বস্তির খবর হচ্ছে মেসির ফিরে আসা। এছাড়াও এই দিন দলে থাকবেন কোচ লিওনেল স্কালোনিও, যিনি পেরুর বিপক্ষে ম্যাচে সাসপেনশন ছিলেন। কানাডার বিপক্ষে ম্যাচে দেরি করে ফেরায় মূলত তাকে সাসপেনশন দেওয়া হয়েছিল। চিলির বিপক্ষে ম্যাচে তেইশ মিনিটের মাথায় পেশির চোট পান মেসি, যদিও তিনি সম্পূর্ণ ম্যাচটি শেষ করেছেন। এরপরে সম্ভাবনা ছিল তাকে কোয়ার্টার ফাইনালে ম্যাচে না পাওয়ার, যদিও সেই সম্ভাবনা উড়িয়ে দিয়ে অনুশীলনে যোগ দিয়েছিলেন মেসি এবং হয়তোবা কালকে একাদশে তাকে দেখা যাওয়ার সম্ভাবনাই বেশি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।